হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি নাসরিন, আপনারা দেখছেন Sohoj recipe. আর আজকে আমাদের এই রেসিপিটি ইফতারের জন্য বানিয়ে নিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দিই। আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ। এদিকে আমি কাবলি ছোলা ও আলু সেদ্ধ করে রেখেছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়া ও হলুদ গুঁড়া। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। ভালো করে কষে নিয়ে এর মধ্যে জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক চামচ মতো। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ভালো করে মশলাটাকে কষে নেব। আমি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়েছি যাতে কালারটা খুব সুন্দর আসে। মশলাটা কষা হয়ে গেলে যে আলু ও ছোলাটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা মশলার মধ্যে দিয়ে দেব। খুব ভালো করে এটাকে কষে নিতে হবে। রান্নার স্বাদ আসে রান্নাটা যতক্ষণ আপনি কষবেন। দেখুন, এইভাবে খুব ভালো করে কষে নিয়ে এর মধ্যে দিয়ে দেব জল। জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। বেশিক্ষণ রাখার দরকার নেই, কারণ আগে থেকে আমরা আলু ও ছোলাটা সেদ্ধ করে রেখেছিলাম। রান্নাটা হয়ে গেলে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আমাদের রান্নাটা হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে এটা তুলে নেব। গরম গরম পুরির সাথে কিংবা রুটির সাথেও এই রেসিপিটি আপনারা ট্রাই করতে পারেন, ভীষণ সুন্দর লাগে খেতে। ইফতারে গরম গরম লুচির সাথে এই ছোলার ঘুগনি খেতে অসাধারণ লাগে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার রেসিপিগুলি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।